হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে থাকছে পাঞ্জাবির বডি ফিটিং কিভাবে করবেন। সো আজকের ভিডিওতে আমরা পুরোপুরি বোঝাবো আপনাদের যে বডি fittings এবং হাতা fitting কিভাবে করতে হয় এবং সাইডের পকেট, এই সাইডে যে পকেট থাকে এই পকেট আবার নতুন করে কিভাবে সেট আপ করতে হয়, পুরো পদ্ধতি কিন্তু আজকের ভিডিওতে থাকছে। পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন পাঞ্জাবির বডি ফিটিং কিভাবে করতে হয়। হ্যাঁ, এখন আপনি পাঞ্জাবির এই বডি fittings, আপনি বডি fittings কত মাপে করবেন, ইঞ্চি ফিতা দিয়ে আপনি মার্ক আপনি এই পকেট খোলার পরে আপনি করে নিতে পারবেন। আমরা যেমন বডিতে ফেলে কিন্তু এই বডি fittings এর মার্ক করে নেই, আপনাকে এই বিষয়টা আমি বোঝাবো। এর আগে আপনাকে যে কাজটি করতে হবে, পকেট দুইটা যে সাইডে থাকে এই পকেট দুইটা কিন্তু খুলে নিতে হবে আপনাকে। সো আমরা এখন এই পকেটগুলো খুলে নেব। আমরা একটা পকেট খুলতে খুলতে রেখেছিলাম, আপনি এই পকেটগুলো আগে খুলে নেবেন, মানে আগের যে পকেটগুলো লাগানো থাকে এই ফাংশনগুলো আপনি খুলে নিতে হবে অবশ্যই। এইভাবে পকেটগুলো আলাদা করে নেবেন। আপনি পকেটে যে সেলাই দেওয়া থাকে সেলাইটা আপনি খুলে নেবেন। আমরা পুরোপুরি আপনি পকেট খোলার ভিডিও দিব না, কারণ ভিডিও অনেক লং হয়ে যায়। জাস্ট আমরা দেখালাম যে পকেটটা আপনি আগে খুলে নেবেন। ওকে, স্কিপ কর। বাস আমরা কিন্তু এই দুইটি পকেটই খুলে নিলাম আগে। এরপরে আপনি যে কাজটি করতে হবে, আপনি এই পাঞ্জাবির যদি হাতার লম্বা বেশি থাকে সেই ক্ষেত্রে আপনি একবারে মাপ করে আপনি কাটিং করে নেবেন। যেমন এই কাস্টমারের কিন্তু এই পাঞ্জাবির হাতার লম্বাও বেশি আছে, এই পাঞ্জাবির হাতার লম্বা দেখেন এই এতখানি কিন্তু বেশি, আমাদের এই মাপটা টিকাতে হবে। সেক্ষেত্রে সেলাই মার্জিন নিয়ে আমাকে কাটিং করে দিতে হবে। আমার সেলাই মার্জিন যেহেতু চিকন করে হাতের মুখটা আমরা তৈরি করে দিব, সেলাই মার্জিন হাফ ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম। এরপরে আপনার বডি fittings এর হিসাব আপনি বোঝাচ্ছি আপনাকে এর জন্য। তারপরে আপনি আরেকটি কাজ করে নিতে পারেন, আপনার এই যে লম্বা লম্বা ঝোল যদি বেশি থাকে, আপনি লম্বায় বেশি থাকলে এই লম্বা মাপটাও কিন্তু একবারে আপনি কাটিং করে নিতে পারবেন। সেই প্রসেসিংও আপনি দেখাচ্ছি। দেখেন আপনি এই পাঞ্জাবির লম্বা যেভাবে কমাবেন, আপনি ফিতার মাপ করে নেবেন। এখানে একটু একটু কাছে নিয়ে আসো তো, জুম করো তো। এই যে দেখেন আপনার এই যে আরমহলের এই যে কাঁধের যে জয়েন্টটা থাকে, এই জয়েন্টের এখান থেকে ফিতা ধরবেন আপনি এই কর্নার বরাবর ধরে আপনি বরাবর এইভাবে কিন্তু আপনি নিচ পর্যন্ত ফিতা নিয়ে চলে আসবেন। আমার এটা কিন্তু সাড়ে চল্লিশ ইঞ্চিতে টিকাতে হবে। দেখেন এই ঝুলটা আছে তেতাল্লিশ ইঞ্চি, আমরা সাড়ে চল্লিশে মার্ক করে নিলাম। এরপরে আপনি এই সোজা মার্ক, এভাবে সোজা মার্ক আপনি তৈরি করে নেবেন বরাবর। এরকম সোজা মার্ক তৈরি করার পর কিন্তু আপনি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাকি কাপড় আপনি মাইনাস করে দিবেন। তাহলে আপনি পাঞ্জাব fitting এর জন্য কিন্তু আপনি হাতের লম্বাও একবারে কমাতে পারতেছেন এবং নিচের ঝুলও কিন্তু একবারে কাজ করে নিতে পারবেন। এরপরে আপনি যে কাজটি করতে হবে, এই বডি fittings এর জন্য আমরা যে মার্কগুলো করেছিলাম, আপনি যে মাপে বডি ফিটিং করবেন আপনি মাপ করে নেবেন, ওটাও আমি বোঝাচ্ছি। আমাদের এই মার্কগুলো আমরা পার করে নিচ্ছি।
এই পাঞ্জাবির কিন্তু আপনি উল্টিয়ে নিতে হবে, পাঞ্জাবিটি উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নেওয়ার পর আপনি এই বডির মার্ক করে নিতে হবে। আপনি মার্ক, যেমন আমাদের এই বডি কিন্তু দেখেন আমাদের দুই সাইডে টোটালি আমাদের দুই সাইডে এক ইঞ্চি এক ইঞ্চি করে আমাকে কমায় দিতে হবে, তাহলে আমাদের বাইশ ইঞ্চিতে মার্ক করতে হবে। এইভাবে কিন্তু দুই সাইডে একই মাপে আমাদের বডি কমবে। এভাবে বডি মার্ক আপনি ফিতা দিয়ে করে নেবেন। এভাবে চকের মার্ক তৈরি করে নেবেন। তারপরে হাতাও কিন্তু মার্ক করে নেবেন আপনি। ব্যাস, এই হাতা মার্ক করার পরে আপনার এই বডির এই সাইডেও কিন্তু আপনি দাগায় নিতে হবে এভাবে চক দিয়ে। আমরা এই মার্কটাই অপোজিট সাইডে পার করে নিলাম। এরপরে আপনি যে কাজটি করতে হবে, দেখেন এই পাঞ্জাবিটাই এইভাবে আপনি এই পার্ট এই পার্ট সমান করে নেবেন উল্টা দিকে থেকে। এই যেভাবে দেখেন আমরা ডবল ভাঁজ করে নিলাম, এই ডবল ভাঁজ করে নেবেন আপনি, তাহলে আপনি সুবিধা হবে এই সাইডটা কাটিং এর জন্য। আমরা এই সাইডে যেহেতু হ্যাম করব, হ্যামের জন্য কাটিং করে নিব। দেখেন সেলাই মার্জিন কিন্তু হাফ ইঞ্চি রেখে কাটিং করে নিতে হয়। আপনি বডির শেপে শেপে কিন্তু আপনি কাটিং করে নিতে হবে, যে শেপ আছে শেপ অনুযায়ী কাটিং করে নিতে হবে। এরপরে আপনি এই সাইডটি হ্যাম করার জন্য এই যে পকেটের একটি মাপ আছে দেখেন, এই যে আর্মহোলের এই এখান থেকে বগলের এখান থেকে কিন্তু ধরবেন, ধরে আপনি সাত ইঞ্চি হয়, সাড়ে সাত ইঞ্চি হয় বা সাড়ে পাঁচ ইঞ্চিতেও কিন্তু হয়। আমরা সাত ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এই মার্কের এখানে এখন দেখেন মার্কের এখানে কিন্তু আপনার এরকম পরিমাণে আপনি কাটিং করে নেবেন হ্যাম করার জন্য। ব্যাস, এখন আমাদের এখানে আর কোনো কাজ নেই। এখন প্লেন মেশিনের কাজ দেখাবো আপনাদের।
তো এখন আপনাদের প্লেন মেশিনে যে কাজ আছে, আপনার এই সাইডগুলো কিন্তু হ্যাম করে নিতে হবে। আপনি হ্যাম করার জন্য যে এই যে এখানে যে একটা মার্ক করে নিলাম, এই যে কাটিং করে নিয়েছি, এখান থেকে কিন্তু হ্যাম হবে আপনার উল্টা সাইডে, উল্টা সাইড করে নেবেন, নিয়ে এই যে চিকন করে, যত চিকন আপনি হ্যাম করতে পারেন তত ভালো। ব্যাস এরকম এই যে চিকন করে হ্যাম করে নেবেন, দেখেন এরকম পরিমাণ কাপড়। এরপরে কিন্তু আপনি এই যে ডবল ভাঁজ দিবেন, আবার আগে সিঙ্গেল করার পর ডবল দিবেন। এই যে আপনি এরকম করে প্রত্যেকটা সাইডেই কিন্তু উল্টা পাশে রেখে কিন্তু আপনি হ্যাম করে নিতে হবে।
ব্যাস, আপনি এই দুই পার্টের কিন্তু এই চার সাইডেই হ্যাম করে নিতে হবে। আমরা হ্যাম কিন্তু চার সাইডে করে নিলাম। এরপরে আপনি যে কাজটি করতে হবে যে হাতার লম্বা কমিয়ে নিলেন, এই হাতাটাও কিন্তু আপনাকে হ্যাম করে নিতে হবে। মাথা আপনি চওড়া চওড়া কাস্টমারের চাইলে চওড়া দিতে পারেন, চিকন দিতে পারেন, আপনার ইচ্ছা ইচ্ছা মতো করে নেবেন কাস্টমারের অনুযায়ী। আমরা এই মাপে একই মাপে করব, আর হাতের মুখ এই মাপে দেবো এবং নিচের ঝুল যেটা কাটিং করলাম ওটা ওই একই মাপে আমরা মরিয়ে দিব, এই যে এরকম চওড়া করে। এই যে হাতের এই মুখটা এইভাবে হ্যাম করার পরে কিন্তু আপনি এখন নিচের ঝোল, আপনি নিচের ঝোল যেটা কাটিং করে নিলাম, এই নিচের ঝোলও কিন্তু ওই হাতের মাপে করে দিবেন, তাহলে ম্যাচিং হয়ে যাবে। আপনি হাত যে মাপে করবেন সেই মাপে নিচের ঝোলটাও দিয়ে দিবেন। ব্যাস, আমাদের হ্যাম করা কাজ কমপ্লিট হওয়ার পর আমাদের যখন যে কাজটি আছে সাইড মারার কাজ। আপনি সাইডের এই যে হাতা থেকে ধরে আপনি যতটুকু fitting করার প্রয়োজন মার্ক করে নিয়েছেন সেই অনুযায়ী কিন্তু এই হাতাটি আপনি fitting করে নিতে হবে। এই যে এখানে যে বিষয়টা একটা জিনিস ফলো করবেন, এই যে আপনি পকেটের এই মাথার মুখ যেটা এই যে কাটিং করা হয়েছিল এখানে এসে কিন্তু সেলাইটা শেষ করে দিতে হবে। আপনি দেখেন এখানে এসে এখানে টাক দিয়ে দিবেন, ব্যাস। এই যে এখানে টাক দিয়ে ছেড়ে দিলাম কিন্তু এই যে ফিনিশিং হবে এরকম মুখ। এইভাবে একইভাবে দুই পাশে কিন্তু কাজ করতে হবে।
এই মাথাটাকে মিল করে নেবেন, নিয়ে এখান থেকে আপনি সেলাইটা ধরে নেবেন। এরপরে আপনি এই হাতের মুখটা মাপ দিয়ে দেখবেন, কম বেশি হলে আবার সেলাই করে দিবেন। আমাদেরটা একটু কম বেশি হয়েছে, অ্যাকুরেট মাপে দুই হাতের মুখ করে দিবেন। ব্যাস, এখন আপনি এইটুকু ওভারলক করে নিতে হবে কিন্তু অবশ্যই। এখন আপনি যে কাজটি করতে হবে, এই পকেটের মাপ কিন্তু তৈরি করে নিতে হবে। এখন আপনি পকেটের মাপ একটা জিনিস বুঝে ভালো করে ফলো করবেন। এই যে দেখেন, এই যে মাথা, যেটা আমরা যে পকেটের মাথা ছাড়ছিলাম, এখান থেকে ফিতা ধরবেন, ধরে আপনি পকেটের মাপ ছয় ইঞ্চি হয়, ছয় ইঞ্চি দিয়ে দিবেন। এরপরে আপনি এখান থেকে দিয়ে দিবেন তিন ইঞ্চি, ছয় আর তিন, ঠিক আছে? দুই পাশে এরকম মার্ক করে নেবেন আগে, ছয় ইঞ্চি তিন ইঞ্চি, ওকে। এখন আপনি এই পকেটের ফাংশনটি তৈরি করে নিতে হবে। এখানে ফিটটা রেখে এই যে এই দুই মাথা সমান করে ধরে আমরা যে মার্ক করে নিয়েছি, এই যে পকেটে ছয় ইঞ্চিতে, এখানে এসে আপনি ধরবেন, এখানে এসে ধরে এখানে একটা টাক দিয়ে দিবেন। তারপরে এই যে নিচে যে তিন ইঞ্চিতে মার্ক করেছি, এই তিন ইঞ্চির এখানে এসে একটা টাক দিয়ে দিবেন এই পাতাল করে, তাহলে জিনিসটা হার্ড হয়ে যাবে, আর খুলবে না। এই যে দেখেন, এইভাবে মার্ক তৈরি হবে, ছয় ইঞ্চি পকেট তিন ইঞ্চি, এখানে একটা টাক দিয়ে দিবেন, ব্যাস। এই একই নিয়মে দুই পাশে কিন্তু পকেট তৈরি করে নিতে হবে।
ব্যাস, পকেট ফাংশন তৈরির কাজ কমপ্লিট। এখন এই পাঞ্জাবিটিকে আমরা উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নেওয়ার পর আপনি এই যে এখন আমরা এই পকেটগুলো সেটিং করে দিব। দেখেন পকেট সেটিং এর পদ্ধতি দেখেন। এখন আপনি এই পাঞ্জাবির পকেট কিভাবে সেটিং করবেন দেখেন। পাঞ্জাবির পকেট সেটিং এর জন্য এই যে পকেট ফাংশনগুলো তৈরি হয়ে আছে বা করা আছে, এখানে আপনার এই পাঞ্জাবির পকেটটা, এই যে যে পকেট আছে, এই পকেট এই মিডিল বরাবর, মানে এই এর মাঝখানে মিডিল বরাবর করে নিয়ে আগে এভাবে ফেলে দেখে নেবেন এখানে মিডিল হচ্ছে কিনা। এখানে মিডিল হওয়ার পর এই পার্টটা এভাবে ধরে এভাবে উল্টানি দিবেন, দিয়েই কিন্তু আপনি এই যে পকেটের এখান থেকে সেলাই ধরবেন। ব্যাস, ধরে এই ভিতর সাইডে এসে এখানে একটা টাক দিবেন, দিয়ে ওখানে সূচ রেখে কিন্তু ঘুরিয়ে নেবেন। এই ঘুরিয়ে নিয়ে পকেটটা এভাবে ছেড়ে দিবেন মিডিল, এই যে কোনাটা মিডিল করবেন কিন্তু, করে আপনি এখানে হাত দিয়ে ধরেই কিন্তু এই সেলাই দিয়ে চলে আসবেন বরাবর। তারপরে এই যে কোনার এখানে ধরবেন, ধরে এইভাবে কোনা পর্যন্ত এসে ছেড়ে দিবেন। তারপর আবার ঘুরিয়ে নিয়ে কিন্তু এই কোনাতে হাত দিয়ে ধরে এই কোনাতে এসে আবার ছেড়ে দিবেন। দিয়ে তারপরে এই যে এখান থেকে সেলাই ধরছেন এখানে আসতে হবে ডাইরেক্ট, এখানে এসে তাক দিয়ে দিবেন। ব্যাস, এইভাবে সেটিং করলেই কিন্তু আপনি পকেটের সেটিং অ্যাকুরেট হয়ে যাবে। দেখেন এই পকেটটি আমরা সেটিং করলাম, এই পকেটটি এই যে দেখেন একবারে অ্যাকুরেট ভাবে কিন্তু পকেটটি সেটিং হয়ে গেছে। এই একই নিয়মে কিন্তু দুই পাশে কাজ করে নিতে হবে। এখন আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এখন এটার যে কাজটি করতে হবে, আয়রন দিয়ে কিন্তু কি পাঞ্জাবি পুরোটাই ফিনিশিং করে দিতে হবে।
সো আমরা কিন্তু পাঞ্জাবির পুরো বডি ফিটিং এর প্রসেসিং আপনাদের দেখালাম। সো আমাদের এই দেখানো নিয়মে কিন্তু আপনি পাঞ্জাবির বডি ফিটিং করে নিতে পারবেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনি পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনি করে নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সালামু আলাইকুম।